বাংলা সিনেমায় শাকিব খানের বিপরীতে অভিনয় করার বাসনা অনেকেরই। তবে শাকিব যখন নায়ক চরিত্রে, সেখানে ভিলেনের চরিত্র নিয়ে ব্যতিক্রম এসেছে খুব কম সময়। কিন্তু আসছে তুফান সিনেমায় যদি ভিলেন হিসেবে দেখা যায় চঞ্চল চৌধুরীর মতো কোনো জাত অভিনেতাকে, তাহলে কেমন হবে পর্দার লড়াই, এমন কল্পনা হয়তো করছেন অনেক সিনেমা প্রেমীরাই। তবে বাস্তবতা তো কখনো সে পথে আগায়নি। তবে সিনেমার নাটাই যখন রায়হান রাফির মতো প্রতিশ্রুতিশীল পরিচালকের হাতে, তখন এমন দৃশ্য কল্পনা করা যেতেই পারে। প্রথাগত চরিত্র আর ম্যাড়মেড়ে অভিনয় থেকে বেরিয়ে এসে বিগত কয়েক বছরে যেভাবে নিজেকে বদলে নিয়েছেন বাংলাদেশের সুপারস্টার শাকিব খান, তাতে বেড়েছে দর্শক জনপ্রিয়তা, বাড়ছে ভালো কাজের সুনামও। আর তার বিপরীতে যদি ভিলেন হিসেবে দেখা যায় চঞ্চল চৌধুরীর মতো কোনো জাত অভিনেতাকে, তাহলে শাকিব খান নিজেও যে কিছুটা চ্যালেঞ্জে পড়বেন তা তো বলাই বাহুল্য। তবে কি সত্যি দেখা হচ্ছে শাকিব চঞ্চলের? আর কবে নাগাদই বা মুক্তি পাচ্ছে 100 কোটি টার্গেটে থাকা তুফান?
দেশীয় চলচ্চিত্রের সবচেয়ে বড় ক্রেজের নাম শাকিব খান। বিগত প্রায় 3 দশকেরও বেশি সময় ধরে বাংলাদেশের চলচ্চিত্রে কাজ করে গড়েছেন আজকের অবস্থা। শাকিব খানের সিনেমা মানেই হিট, এমন এক ধারণা সৃষ্টি হয়েছে ঢালিউড ইন্ডাস্ট্রিতে। তাই অভিনেতা হিসেবে যে কোনো সিনেমায় শাকিব খানকে কাস্ট করতে পারলে যেন অনেকটাই বেঁচে যান পরিচালক, প্রযোজক সহ সকলেই। অন্যদিকে বিগত 2 দশকে ছোট পর্দার পাশাপাশি বড় পর্দাতেও সমানভাবে আলোচিত হয়েছেন অভিনেতা চঞ্চল চৌধুরী। ওটিটি আসার পর যেন আরও শানিত হয়েছেন চঞ্চল। একের পর এক চমক দেখিয়ে যাচ্ছেন দর্শকদের। মনপুরা, আয়নাবাজি যখন বড় পর্দায় মুক্তি পেল, তারপর থেকেই গড়ে উঠেছে চঞ্চলের আলাদা ফ্যান বেস, যাদের কাছে অভিনয়টাই মুখ্য। এরপর ওটিটির কল্যাণে তাকদির, কারাগারের মতো ওয়েব সিরিজ দিয়ে যেন আরো উচ্চতায় পৌঁছে গেছেন এই অভিনেতা। তারই ধারাবাহিকতায় চলছে নানা কাজের উপাখ্যান। আর সেই ধারা বজায় রেখে আসছে কুরবানির ঈদে মুক্তি পেতে যাচ্ছে রায়হান রাফি পরিচালিত তুফান, যে সিনেমায় শাকিব খানের বিপরীতে খল চরিত্রে দেখা যাবে চঞ্চল চৌধুরীকে, এমন এক খবর জানিয়েছে কয়েকটি গণমাধ্যম। যদিও এ নিয়ে এখন স্পষ্ট করে মুখ খোলেনি সিনেমা সংশ্লিষ্ট কেউই। তবে এর আগে আফরান নিশোকে নিয়েও গুঞ্জন ছিল শাকিব খানের বিপরীতে ভিলেন চরিত্রে। এরপর আলোচনায় ছিলেন কলকাতার অভিনেতা যিশু সেনগুপ্ত। তবে এত সব গুঞ্জনের ভেতর কোনটা সত্য আর কোনটা মিথ্যে সে সময় হাজির হলো চঞ্চলের আলোচনা। সবকিছু ঠিকঠাক থাকলে হয়তো বহুল প্রত্যাশিত তুফান সিনেমায় শাকিব খানের বিপরীতে খল চরিত্রে দেখা যাবে চঞ্চল চৌধুরীকে। এছাড়া বর্তমানে বছরের অন্যতম আলোচিত তুফান সিনেমার শুট চলছে কলকাতায়। শাকিব খান ও নির্মাতা রায়হান রাফি জুটির এই সিনেমা আসন্ন ঈদে মুক্তির প্রস্তুতি চলছে। আগেই জানা গেছে যে এই সিনেমায় শাকিব খানের বিপরীতে আছেন কলকাতার নায়িকা মিমি চক্রবর্তী ও বাংলাদেশের মাসুমা রহমান নাবিলা। আরও আলোচনা চলছিল তুফান সিনেমার ভিলেন নিয়ে। দেশের একাধিক গণমাধ্যম দাবি করে আসছে এই সিনেমায় ভিলেন চরিত্রে দেখা যাবে কলকাতার জনপ্রিয় অভিনেতা যিশু সেনগুপ্তকে। এর আগে এই গুঞ্জন ছিল আফরান নিশোকে নিয়ে। তবে এসব গুঞ্জনের মাঝে সিনেমাটির সঙ্গে সংশ্লিষ্ট একাধিক সূত্র জানাচ্ছে সাকিবের তুফান সিনেমায় ভিলেন হচ্ছেন চঞ্চল চৌধুরী। সিনেমাটিতে খল অভিনেতা হিসেবে একটি অতিথি চরিত্রে অভিনয় করবেন চঞ্চল চৌধুরী। যদিও এ প্রসঙ্গে আনুষ্ঠানিক কোনো বক্তব্য দিতে রাজি নয় সংশ্লিষ্টরা। আর বর্তমানে এই সিনেমার শুটিং চলছে কলকাতায়, এমনটাই খবর দিয়েছেন সিনেমা সংশ্লিষ্টরা। আর বহুল প্রত্যাশিত তুফান সিনেমাটি যৌথভাবে প্রযোজনা করছে বাংলাদেশ ভারতের তিনটি সংস্থা SVF, alpha I O Chorki.
এ বিষয়ে করা এক সংবাদ সম্মেলনে চরকি, আলফাই ও এসভিএফ এর এই সম্মিলিত প্রয়াসকে অভিনন্দন জানিয়ে শাকিব জানিয়েছিলেন, এমন উদ্যোগে একদিন বাংলাদেশের সিনেমার বিশাল বাজার তৈরি হবে। অনেক বড় বাজেটের সিনেমা যেমন তৈরি হবে, তেমনি ব্যবসায়িকভাবে এই ক্ষেত্রটার আকার বাড়বে। শাকিব খানের প্রত্যাশা, আমরা 100 কোটির ক্লাবে কবে যাব সেদিকেই তাকিয়ে আছি। যদিও আমার মনে হয় সেদিন আর বেশি দূরে নয়, কারণ তুফানের মাধ্যমে বাংলাদেশের অন্যতম দুই প্রযোজনা সংস্থা চরকি ও আলফা এর সঙ্গে কলকাতার এসভিএফ একসঙ্গে যুক্ত হয়েছে। হয়তো অচিরেই আমরাও বলতে পারবো বক্স অফিসে আমাদের গ্রোস সেল, নেট সেল 100 কোটি হয়েছে। আমি ভীষণ রকম আশাবাদী বলেও শেষ সময় জানিয়েছিলেন শাকিব। তাই আসন্ন ঈদুল আজহায় মুক্তি পেতে যাওয়া এই সিনেমা নিয়ে প্রত্যাশার পারদ বেড়ে চলেছে দিন দিন। পাশাপাশি 100 কোটির ক্লাবে প্রবেশের যে স্বপ্ন দেখছেন শাকিব খান সহ সিনেমা সংশ্লিষ্টরা, তাতে সঠিক প্রমোশন আর বাংলাদেশের বাইরে আন্তর্জাতিক বাজারগুলোতে পৌঁছতে পারলে তা অসম্ভব নয় বলে এই ধারণা চলচ্চিত্র সংশ্লিষ্টদের। আর শাকিব খান নিজেই যখন একটা বিশাল ক্রেজ, তখন চঞ্চল চৌধুরীর সাথে কম্বিনেশনটা গড়ে উঠলে তা যে অসাধ্য নয় তা জানা কথাই। বিশেষ করে ভারতের বাজারে যে পরিমাণ বাংলা সিনেমার দর্শক রয়েছেন তাদের কাছেও বড় টার্গেট নিয়ে হাজির হতে পারে শাকিব চঞ্চল কম্বো। পাশাপাশি ইউরোপ, আমেরিকা আর মধ্যপ্রাচ্যের দেশগুলোতে একযোগে মুক্তি দিতে পারলে এই স্বপ্ন কোনোভাবেই অলীক নয়, বরং শাকিব খানের হাত ধরে বাংলাদেশি সিনেমা শত কোটির ক্লাবে প্রবেশের জন্য প্রয়োজন সঠিক প্রচারণা আর গুণগত মানের সিনেমা নির্মাণ। তাহলেই বিশ্ববাজারে নিজেদের পদধূলি নিয়ে হাজির হওয়ার সময়ের ব্যাপার মাত্র।